আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের এক্সাম কিন্তু সামনেই আসছে। আজ আমি দেখাবো কিভাবে তোমরা স্ক্রিনে দেওয়া গাইডের পিডিএফটা ডাউনলোড করবে। তো ডাউনলোড করো কিন্তু খুবই সোজা। তোমরা প্রথমে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু তোমরা গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্কটিতে ক্লিক করলে তোমরা গুগল ড্রাইভে ওপেন হবে ফাইলটা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর ফাইলের জন্য একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে তোমরা পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছ। তো এই গাইডের কিন্তু তোমাদের যেই ছাব্বিশ ব্যাচের জন্য শর্ট করে বানানো, তোমাদের যে এসএসসি ছাব্বিশের সিলেবাসের উপরেই কিন্তু গাইড বইটা তৈরি করা। তো আমি তোমাদের সব গাইডের পিডিএফ দিয়ে দেব, তোমাদের লাগলে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আজ এই পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।